আমার বুকে আয়। মারহাবা আল্লাহ, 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 আল্লাহ। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। মারহাবা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলি তো সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলি তো সেই ফুলের কলি। মাথায় নিয়া ভিক্ষার ঝুলি, মাথায় নিয়া ভিক্ষার ঝুলি, কান্দিতেছে সদা গাই। মোহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। মারহাবা আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আই বড় পীর আব্দুল
কাদের
জিলানের জিলানি। আল্লাহ, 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 আল্লাহ রে, আয় হায় আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আই মোর পীর আব্দুল কাদের জিলানের জিলানি। মারহাবা আল্লাহ। তোমারি নামেরি গুণে, তোমারি নামেরি গুণে আগুন হইয়া যাই পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। মারহাবা আল্লাহ, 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 আল্লাহ রে, মারহাবা আল্লাহ, আল্লাহ। তুমি হইলা হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। মারহাবা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কিতাবেতে প্রমাণ আছে, কিতাবেতে প্রমাণ আছে, ভাই বোনেরা শুন সনিয়ে। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। মারহাবা আল্লাহ, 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন আল্লাহু আকবার। মদিনার গোলামি আমায় দে এ ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। চলবনি আব্বা, থাকবেন নি আপনারা? আর 20 মিনিট পরে তাবারক দেব ইনশাআল্লাহ। 20 মিনিট পরে না, 20 মিনিট তাবারক দিয়ে ওয়াজ শুরু করবো। মারহাবা কোন। কারণ সব সময় আগে দেওয়ার পরে অনেক মানুষ পিছনে আইয়া তাবারক লইলা, আজকা এই বন্দের হাটি আগে দিমু তাবারক। যে মহিলারা বাইত গেছে গা, ঘুমাই উঠতে আইব তাবারক নিত, হে সুযোগ আর ভাই তো মাগো তাবারকটা যদি নিতে হয় তাহলে আগে আইতে হইব। কথা কয় না রে। এ মুসলমান বাবা ভাইয়ারা, তাবারকটা প্যাকেটিং হইতেছি, ফাঁকি দিয়ে একটু ওয়াজ করার পরে তাবারকটা দিমু, চলবনি? ফিসা হুজুর দোয়া করব। যারা এখনো আসেন নাই চলে আসেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির সম্মান বলার জন্য আমার সাংবাদিক বাদল ভাই বলেছেন, বন্ধুরে আমার, আমার নবীর শান আল্লাহ বাড়াইছে। কোরআনে আল্লাহ ডাক দিয়া বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, জোরে কোন সুবহানাল্লাহ। এই আমার শাহবাজপুরের বাবা ভাইরা রে, আমার আল্লাহ কোরআনে কেমন ভাবে নবীজির সম্মান বাড়াইছে। আল্লাহ ডাক দেয়া বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল।